দেখো জি সমরেশ তো লিখতে গিয়ে আমার তো মনে হচ্ছে আজকে আর লেখাটা হবে না। বাস জি সমরেশ এইটুকু নামই কাফি, এইটুকু নাম দিয়েছি, দেখো চলে এসছে। আমি এটা কেন দেখাচ্ছি তোমাদের, আমি নেক্সট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে সো গাইস আমার চ্যানেলটা টিভিতে সার্চ করে দেখছি কীরকম লাগে টিভিতে। প্রথমবার টিভিতে অন করে দেখছি, সবসময় তো মোবাইলে দেখতে পাই, তো টিভিতে অন করে দেখছি। তো টিভিতে অন টিভিতে সার্চ করতে গেলে প্রচুর মানে ঝামেলা, কেন কি টাইপ করতে গেলে এ বি সি ডি রিমোটে করে টাইপ করতে হয় না, প্রচুর ঝামেলা। দেখো জি সমরেশ তো লিখতে গিয়ে আমার তো মনে হচ্ছে আজকে আর লেখাটা হবে না। এস এইচ জি সমরেশ, দেখি এইটুকু সার্চ করে দেখি আমি খুঁজে পাই কিনা আমার চ্যানেলটা। বাস জি সমরেশ এইটুকু নামই কাফি, এইটুকু নাম দিয়েছি, দেখো চলে এসছে, এইটুকু নামেই চলে এসছে। শুধু জি সমরেশটুকু লিখেছিলাম, তো দেখো চ্যানেল চলে এসছে। আমি এটা কেন দেখাচ্ছি তোমাদের, আমি নেক্সট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে এই যে পুচকুটা আছে দিদির মেয়ে, দিদির মেয়েকে নিয়ে, ঠিক আছে। তো আসলে ওই ভিডিওটা এখন এডিটিং চলছে, ওই ভিডিওটা আমি আপলোড করবো। সন্টাই অনেক কিছু শিখেছে, দেখাবে এখন, একটু দেখিয়ে দাও তো।
আচ্ছা, তুমি একটু আমাকে দেখিয়ে দাও। আচ্ছা, আতামাজি সাটাগলি, এটা দেখো আগে।
হ্যাঁ,
আতামাজি সাটাগলি
আতামাজি সাটাকলি,
বলো, রকিং রোল দেখিয়ে দাও তো। আতামাজি সাটাগলি কেমন দেখা
আতামাজি সাটাকলি। হ্যাঁ, এই যে সন্টার অ্যালবাম চলে এসেছে, বিয়ের অ্যালবাম।
ওইটা।
না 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 বিয়ের না,
কি করে রে?
হ্যাঁ চোখ চলে গেছে না, এটা কোয়ালিটিটা বাড়াতে হবে।
পুরো মাথার জন্যই দেখা যাচ্ছে না।
ফর্টি এইট আছে।
বড় মাথার জন্য দেখা যায় না।
কি আরাম, কেমন লাগছে সন্টাই, কেমন লাগছে? তুমি খুশি তো এটা পেয়ে? তুমি খুশি তো এটা পেয়ে? তুমি খুশি তো? এই যে দেখো গাইস, এই যে পুচকোটা দিদির মেয়ে, একে নিয়ে নেক্সট ভিডিও আমি বানাবো। তো এটা এডিটিং চলছে, ও এখন অনেক বড় হয়ে গেছে, আমি গেলে হয়তো এখন আর চিনতেও পারবে না আমাকে, ঠিক আছে, এতটাই ও বড় হয়ে গেছে এখন। তো ওকে নিয়েই আরেকটা ব্লগ আমি বানাবো, ঠিক আছে। ওর একটা মানে নতুন জিনিস শিখছে ও, সেই জিনিসটা নিয়ে, ঠিক আছে। আর নতুন নতুন ও কথা বলা শিখছে, ঠিক আছে।
ভালো করে ভালো করে হামিটা দাও, হামিটা দাও, দাও দাও, হামি দাও। এই যে এখানে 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 মামা মামা এদিকে তাকাও, এখানে দাও, এই যে এই যে এখানে হাত দাও, এখানে এখানে, হ্যাঁ দাও, হামি দাও। ঠিক আছে, ও বাবা, ঠিক আছে।
এটাকে নিয়ে একটু খেলা করি, তারপরে। সো গাইজ, আমি নেক্সট ভিডিও এখানেই আমি বানাবো। এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে আমি টিভিতে ফার্স্ট টাইম আমি অন করলাম চ্যানেলটা, এর আগে কোনোদিন টিভিতে ইউটিউব অন করিনি, ঠিক আছে। আর এখন এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও আমি যখন বানাবো তো তোমরা দেখতে পাবে। গাইজ, কেউ এটা মনে করো না টিভিটা আমার, টিভিটা হচ্ছে রুম মালিকের, আমি এখানে ভাড়া থাকি।